বুধবার আটই মে দিনটি বিশ্ব রেডক্রস দিবস হিসেবে পরিচিত। সারা বিশ্বব্যাপী এই দিনটিকে পালন করা হয়। একই ছবি উত্তর দিনাজপুর জেলার সদর রায়গঞ্জেও। এদিন ভারতীয় রেড ক্রস সোসাইটির উত্তর দিনাজপুর জেলা শাখার পক্ষ থেকে দিনটিকে অনাড়ম্বরভাবে পালন করা হয়। সংস্থার কার্যালয়ে এদিন পতাকা উত্তোলন করা হয়। এরপর শ্রদ্ধা নিবেদন করা হয় রেড ক্রসের প্রতিষ্ঠাতা হেনরি ডুনান্টকে। উপস্থিত ছিলেন সংস্থার জেলা সম্পাদক সুবীর সরকার, অতনু বন্ধু লাহিড়ী, ডক্টর শান্তনু দাস সহ অন্যান্যরা।
আজকে আমরা মূলত যে কর্মসূচি, এটা সারা পৃথিবীব্যাপী একই কর্মসূচি, যেটা উত্তর দিনাজপুর জেলা রায়গঞ্জেও জেলা সদরে রেডক্রস সোসাইটিতে হচ্ছে। এটা হচ্ছে বিশ্ব রেডক্রস দিবস। এই বিশ্ব রেডক্রস দিবস পালন করি আমরা আমাদের যে রেডক্রসের প্রতিষ্ঠাতা জন হেনরি ডুনান্ট, ওনার যে জন্মদিন, সেই জন্মদিনকে ধরেই আমরা এই বিশ্ব রেডক্রস দিবসের প্রতিষ্ঠা করি, প্রতিষ্ঠা পালন করি। এবং এই দিন আমরা বিভিন্ন রকম কর্মসূচি করে থাকি। বিভিন্ন বছরে আমরা বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে থাকি। তো গতবারের প্রোগ্রাম যেভাবে আমাদের একটু বর্ণাঢ্য ছিল, সেই তুলনায় এবার আমাদের প্রোগ্রামটা একটু সংকুচিত করে রেখেছি আমরা। ঘরোয়া অনুষ্ঠান, নির্বাচন গেল এবং বিভিন্ন রকম অনুষ্ঠানও ইতিমধ্যেই গেছে। আজকে রবীন্দ্র জয়ন্তীও পালন হচ্ছে। আমরা আমাদের সদস্যদেরকে নিয়ে আজকে ঘরোয়া অনুষ্ঠান রেখেছি। এটাকে আমরা ফ্ল্যাগ হোস্টিং, মাল্যকৃতিতে প্রতিকৃতিতে মাল্যদান এবং আমরা এরপরে কিছু সার্টিফিকেট বিতরণ আছে আমাদের, লাইফ সার্টিফিকেট, এবং কিছু আজকের দিনের যে তাৎপর্য সেটা নিয়ে একটু আলোচনা করব।